একাধিক সম্পর্কে জড়িয়েছেন সালমান খান। বলিউডের প্রথম সারির কয়েকজন নায়িকার সঙ্গে জুড়ে রয়েছে তাঁর নাম। সব সময় ব্যক্তিগত সম্পর্কের জন্য উঠে এসেছেন খবরের শিরোনামে, কিন্তু ছাদনাতলা পর্যন্ত পৌঁছননি তিনি। তবে ঊনষাট বছর বয়সেও ভাইজানকে নিয়ে আশাবাদী অনুরাগীরা। তাঁদের আশা, ঠিক মনের মানুষকে একদিন না একদিন বিয়ে করবেন সালমান। বিয়ে না করলেও বরাবর প্রেমে থেকেছেন তিনি। তাই প্রেম দিবসেও অনুরাগীদের কৌতূহল ছিল কিভাবে এই বিশেষ দিন উদযাপন করছেন তিনি। সেই প্রশ্নের উত্তর নিজেই দিয়েছেন বলি তারকা। সমাজ মাধ্যমে নিজেই একটি ছবি ভাগ করে নিয়েছেন সালমান। তিনি জানিয়েছেন প্রেম দিবসে কি করেছেন তিনি। শোনা যায় গায়িকা ইউলিয়া ভন্তুরের সঙ্গে সম্পর্কে রয়েছেন সালমান। ভাইজানের পরিবারের সমস্ত অনুষ্ঠানে তার দেখা পাওয়া যায়, কিন্তু প্রেম দিবসে ভাগ করে নেওয়া ছবিতে তিনি নেই। রয়েছে শুধু সালমানের পরিবার। গোটা পরিবারের ছবি ভাগ করে নিয়েছে সালমান। ছবিতে রয়েছেন সালমানের বাবা সেলিম খান ও মা সালমা খান। এছাড়াও রয়েছেন আরবাজ খান, সুরা খান, সোহেল খান, আরহান খান সহ আরও অনেকেই। পরিবারের সঙ্গে প্রেমের দিনটা কাটল, তাই সালমান মজা করে পোস্টের সঙ্গে লিখেছেন ফ্যামিলি টাইমস ডে। ভ্যালেন্টাইন্স ডেকেই ঘুরিয়ে ভাইজান এমন লিখেছেন। বর্তমানে সালমান ব্যস্ত তার আসন্ন ছবি সিকান্দার নিয়ে। ছবির শুটিং করতে গিয়ে পাঁজরে চোট পেয়েছিলেন তিনি, তবে সুস্থ হয়ে ফের কাজে ফিরেছেন অভিনেতা। ছবির ঝলক ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। অনুরাগীদের মুগ্ধ করেছে ছবির ঝলক। Hi news network.